মালদায় এই প্রথম বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে নবমতম নেতাজি সুভাষ স্টেট গেমস দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন রবিবার সন্ধ্যায় মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে বেলুন উড়িয়ে স্টেট গেমসের শুভ উদ্বোধন করা হয় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য যুব ও ক্রীড়া দপ্তরের সচিব রাজেশ সিনহা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা অজিত ব্যানার্জি চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য আধিকারিক অতিথিবর্গ ও ক্রীড়াবিদরা জানা গিয়েছে সাতই এপ্রিল থেকে দশই এপ্রিল পর্যন্ত মালদা জেলার ডিএসএ মাঠ বৃন্দাবনী মাঠ রামকৃষ্ণ মিশনের মাঠ পাবনাপাড়া মাঠ মাঠ হাই স্কুলের মাঠ বেশ কিছু স্কুলের মাঠ সহ বিভিন্ন মাঠে খেলা অনুষ্ঠিত হবে কাবাডি ভলিবল সাঁতার হকি ফুটবল টেবিল টেনিস সহ উনতিরিশ রকমের খেলা অনুষ্ঠিত হবে এই অলিম্পিক গেমসে রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রায় সাড়ে পাঁচ হাজার খেলোয়াড় এবং প্রায় হাজার খানেক খেলা পরিচালনার সঙ্গে যুক্ত ক্রীড়াবিদরা উপস্থিত থাকবেন জমজমাট হয়ে উঠবে মালদা জেলা আরো আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন কতটা এই প্রথমে বলি মালদা যেভাবে পুরো মালদা যেন এগিয়ে এসেছে এই খেলাটাকে সম্পূর্ণরূপে কি করে একটা ভালো উচ্চতায় পৌঁছানো যায় তার প্রচেষ্টায় ভালো লাগলো মালদার সমস্ত পল্লিবাসী বৃন্দ খেলাধুলা যারা ভালোবাসেন তারা এছাড়াও যারা গভর্নমেন্ট পদাধিকারী সকলেই এগিয়ে এসছে অতএব আমাদের খেলাটা খুব ভালো হবে এই আশা তো অবশ্যই রাখি আমাদের সাত আট নয় দশ চার দিন খেলা আছে ভাগে ভাগ করা হয়েছে সাত আট আট আর তারপর নয় আর দশ এখানে উনত্রিশটা খেলা হবে সাত আটে তেরোটা খেলা হবে নয় দশে ষোলোটা খেলা হবে এছাড়াও বলি এবছরে তো আপনারা জানেন যে আমরা এই যে সদ্য এশিয়ান ন্যাশনাল গেমস হলো তাতে আমরা আগে আট নম্বর নম্বর স্থানে ছিলাম সেই স্থান থেকে আমরা অনেকটা এগিয়ে আট নম্বর স্থানে এসেছি কিন্তু এটাকে ধরে রাখা খুব কঠিন কাজ শুধু এগিয়ে এসেছি বলে আনন্দ করলে হবে না এটার থেকে আমাদের আবার নতুন করে প্রস্তুতি নিতে হবে ভয় একে ধরে এটাকে ধরে রাখতে হবে নাহলে এসছে আগে তো হবে পিছনে গেলে চলবে না এটা একটা বড় কঠিন কাজের মধ্যে আমরা জেলায় গ্রতি হয়েছে জেলায় ইনফ্রাস্ট্রাকচারের গেমসের কী কী সমস্যা দেখলেন কী মনে দেখুন সমস্যা তো বলতে দেখুন সমস্যা আছে থাকে কিছু সমস্যা আছে নিশ্চয়ই কিন্তু সমস্যা আছে বলে পিছিয়ে পড়লে হবে না সমস্যার সমাধান হবে ধীরে ধীরে হয়তো এককালীন কিছু এক্ষুনি হলো না ধীরে ধীরে হবে সমস্যাগুলো ওই খেলার এই যে আমরা খেলাটা করছি তাতে আরও কিছু সমস্যা আমরা দেখতে পাবো এবং সেগুলো গিয়ে আমরা ধরুন ক্রিয়া দপ্তরে দিয়েও বলতে পারবো এছাড়াও এখানে যারা আধিকারিকরা রয়েছেন তারাও দেখছেন তাতে সমস্যার সমাধান হবে খারাপ কিছু হবে না বরং ভালোই যাবে ওটা এমন কিছু বেশ কিছু খেলে খেলার আয়োজন করা হচ্ছে যেগুলো আগে মালদায় খেলা হয়নি যেমন ধরুন রাগবি হোক বেসবল হোক সেক্ষেত্রে তার পরিকাঠামোটি পর্যাপ্ত পরিমাণ হয়েছে বাকি ঠিক আছে দেখুন পর্যাপ্ত পরিমাণে অনেক খেলারই নেই কিন্তু তাই বলে যদি আমি শুরুটা না করি তাহলে কিন্তু আমরা ধীরে ধীরে এগোতে পারবো না আমাকে শুরু করতেই হবে শুরুটা করি তারপরে আমরা ধীরে ধীরে এক থেকে একশোর দিকে এগো ধন্যবাদ